নমস্কার বন্ধুরা, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামীজি মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের প্রসঙ্গে শ্রীমতী ক্ষীরোদবালা রায় কি বলেছেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শুনতে পারবো। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল রাধুর শাঁখা পড়ার একটি আশ্চর্য কাহিনী। শাঁখা পড়া নিয়ে শ্রী শ্রী মা কি বলেছিলেন সেই শুনবো আজকে। আমি মাঝে একবার দেশে আসিয়া পুনরায় কলিকাতা ফিরিবার সময় রাধারানীর জন্য একজোড়া শাঁখা লইয়া গিয়েছিলাম। তাহাকে শাঁখা পরাইতে গিয়া দেখি উহা মাপে খুবই ছোট হইয়া গিয়াছে, তাহার হাতে মোটেই যায় না। উহাতে রাধু একেবারেই কাঁদিয়া ফেলিল। রাধারানী অর্থাৎ রাধুর কথা এখানে বলা হয়েছে। আমারও চোখ দিয়ে জল পড়িতে লাগিলাম। ভাগ ভাবিলাম, এত সাধ করিয়া লইয়া আসিলাম, রাধু হাতে দিতে পারিল না। নলিনীদি, সরলাদি, রাধু ও আমি চুপি চুপি এই কথাই আলোচনা করিতেছি। এমন সময় মা ঠাকুর ঘর হইতে রাধুকে ডাকিয়া বলিলেন, তোমরা সকলে এখানে এসো। আমরা যাওয়ার পর শ্রীমা বলিলেন, কি হয়েছে? রাধু তখন কাঁদিয়া বলিল, দিদিমণি আমার জন্য এমন সুন্দর শাঁখা নিয়ে এসেছেন, সেই শাঁখা আমার হাতে উঠছে না, ছোট হয়েছে। অমনি মা বলিলেন, তোদের যা কথা, বৌমা শাঁখা এনেছে, সে শাঁখাও লাগবে না? শাঁখা নিয়ে আমার কাছে আগে আসতে হয়। আয় তো দেখি কেমন শাঁখা লাগে না। এই বলিয়া মা পাঁচ মিনিটের মধ্যেই ওই শাঁখা রাধুর হাতে পরাইয়া দিলেন। আমরা সকলে আশ্চর্য হইয়া গেলাম। রাধু চোখে জল নিয়াই হাসিয়া ফেলিল। মা বলিলেন, সুন্দর শাঁখা পরেছ, ঠাকুরকে প্রণাম করো, আমাকে প্রণাম করো ও বৌমাকে প্রণাম করো।
উনি ওই কথা বলিতেই আমার বুক দুরদুর করিতে লাগিল। ভাবিতে লাগিলাম, আমার বাড়ি ঘর কোথায়, আমি কোন জাতেরই বা মেয়ে এবং আমার কে কেই বা আছে, সেই সব কথা মা একদিনও জিজ্ঞাসা করেন নাই। মাকে বলিলাম, মা, আমি যে কায়েতের মেয়ে, আমাকে রাধু কেন প্রণাম করবে? শ্রী শ্রী মায়ের প্রসঙ্গে আপনারা যেটা শুনছেন সেটা শ্রীমতী ক্ষীরোদবালা রায় মায়ের প্রসঙ্গে বলেছেন। আমি বলতে এখানে শ্রীমতী ক্ষীরোদবালা রায়কে বোঝানো হয়েছে। মা তখন জিভে কামড় দিয়া বলিলেন, ওইসব বলতে নেই, তুমি কায়েত কি ব্রাহ্মণ আমি জানি না। তুমি এতদিন ধরে এখানে রয়েছ, এখনও কি তুমি কায়েতই রইলে? এই কথা বলিয়া রাধুকে বলিলেন, যা তোর দিদিমণিকে প্রণাম কর। অমনি ঠাকুর ও মাকে প্রণাম করিয়া রাধু আমাকে প্রণাম করিল। আমিও রাধুকে তখন প্রণাম করিলাম। তা দেখে মা খুব হাসিতে লাগিলেন, বলিলেন, প্রণামটা ফিরিয়ে দিলে? আমি কিন্তু ব্যাপারটা বুঝিতে না পারিয়া অবাক হইয়া গেলাম। একদিন রাধু, নলিনী দিদি প্রভৃতি সকলে আমাকে ব্যস্ত হইয়া ধরিয়াছে। আমার বাড়ি কোথায়, আমি কোনই বা জাতের মেয়ে, আমার কে কে আছে, এইসব বলিতে হইবে। কিন্তু আমি কিছুই বলিতে রাজি নহে। সেই দিনও মা ডাকিয়া বলিলেন, তোমরা বৌমাকে কি নিয়ে এত জ্বালাতন করছো? আমার এখানে এসো, আমি সব কথা বলে দেব। সকলে ছুটিয়া আসিল, আমিও সঙ্গে সঙ্গে আসিলাম। ভাবিলাম মা ওইসব কথা একদিনের জন্য আমাকে জিজ্ঞাসা করেন নাই, তো মা কি বলে আজ আমি তা শুনিব। ওরা সকলে বলিতে লাগিল, ক্ষীরোদ দিদি এতদিন এখানে আছে, কিন্তু তার বাড়ি কোথায়, সে কোন জাতের মেয়ে, তার কে কে আছে, ওইসব কিছুই আমাদের বলে না। আজকে আমরা এত করে বলছি তবুও বলছে না। মা বলিলেন, আমি সব বলে দিতে পারবো। তার জন্মস্থান কমলা লেবুর দেশে, শ্বশুরবাড়ি অন্য জেলায়। সে চন্দ্রকান্তের অতি নিকটের লোক, তার কেউ নেই, মাও নেই, ভাই আছে। এই বলিয়া আমাকে জিজ্ঞাসা করিলেন, ঠিক হয়েছে তো বৌমা? মায়ের কথার সঙ্গে সঙ্গে আমার জোরে একটা দীর্ঘশ্বাস আসিয়া পড়িল।
অন্তর্যামিনী বলিলেন, আমার মায়ের কথা বলিতেই আমি দুঃখের সহিত শ্বাস ফেলিয়াছি। অমনি বলিলেন, আহা, তোমার মায়ের কথা বলতেই তোমার দুঃখ হয়েছে না বৌমা? তোমার গর্ভধারিণী যদি বেঁচেও থাকতেন তবু কি করতে পারতেন? শুধু চেয়ে চেয়ে তোমার দুঃখই দেখতেন। আমার মতো মা পেয়েও কি তোমার মায়ের দুঃখ রইল? এ কথা শুনিয়া আমি আনন্দে কাঁদিতে লাগিলাম। নলিনী দিদি প্রভৃতিকে বলিলেন, আর কি জানতে চাও? তাহারা বলিল, ও কোন জাতের মেয়ে? মা তখন বলিলেন, ওসব আমি বলবো না, ওরা ভক্ত এক জাত। আমি মায়ের কথা শুনিয়া আনন্দে অধীর হইয়া গেলাম, মুখে কিছুই বলিতে পারিলাম না। কলিকাতার লেডি ডাক্তার শ্রীমতী প্রমোদা দত্তের বাড়ি আমাদের দেশে। তিনি আমাদেরই আত্মীয়। তাহার স্বামীও ছিলেন ডাক্তার, তাহারা ব্রাহ্মণ। শ্রীমতী প্রমোদা দত্ত একদিন মাকে দর্শন করিতে চাইলেন। আমাকে লইয়া যাইবার জন্য বিশেষভাবে ধরিলেন। একদিন প্রস্তুত হইলাম। তিনি ডাক্তারি প্রসাদ না পরিয়া একখানা লাল পেড়ে কাপড় পরিলেন, পায়ে জুতোও দিলেন না, মাথায় গঙ্গা জলের ছিটা লইয়া রওনা হইলেন। মায়ের বাড়িতে ঢুকিয়া উপরে উঠিয়া সিঁড়ির পাশের ঘরটিতেই মায়ের ধ্যানস্থ একখানা ফটো থাকিত। ইহা দেখিয়াই প্রমোদা দেবী জিজ্ঞাসা করিলেন, এ কার ফটো? বলিলাম, মায়েরই। অনেকক্ষণ চাইয়া থাকিয়া বলিলেন, ইনি স্বয়ং রাধা। আমার হাসি পাইল। ব্রাহ্ম হইয়া এইসব কি বলে? উপরে যাইয়া মাকে প্রণাম করিলেন। কতক্ষণ পরে সরলা দিদিকে মা বলিলেন, ওই খোকাকে এনে একে দেখাও তো। খোকাটি যে কাহার সে কথা আমার মনে নেই। মা এই কথাটি বলিতে প্রমোদা দেবী আমাকে ধীরে ধীরে জিজ্ঞাসা করিলেন, ইনি কি করে জানলেন যে আমি ডাক্তার? পরে ছেলেটিকে দেখানো হইল। বিকেল চারটায় ঠাকুরকে মিষ্টিভোগ দেওয়া হইয়াছে। মা সকলকে প্রসাদ খাইতে দিলেন, কিন্তু প্রমোদা দেবীকে দিলেন না। আমার যেন একটু লজ্জাই করিতে লাগিল। এদিকে শ্রীমতী প্রমোদা কেবলই আমাকে বলিতেছেন, সকলকে প্রসাদ দিলেন, আমাকে কেন দিলেন না? আমি বলিলাম, তুমি মাকে বলো না, আমার হাতে প্রসাদ যা আছে তাহাও তাহাকে দিতে আমার সাহস হয় নাই।
পরে প্রমোদা দেবী মাকে বলিলেন, মা, সকলকে প্রসাদ দিলেন, আমাকে দিলেন না কেন? মা বলিলেন, তুমি যে বাছা ব্রাহ্ম, তুমি ইচ্ছা করে না নিলে কি করে দিই? তিনি বলিলেন, আমাকে একটু প্রসাদ দিন। মাও ঠিক একটি রসগোল্লা রাখিয়া দিয়াছিলেন, উহা তাহার হাতে দিলেন। প্রমোদা দেবী প্রসাদ আঁচলে বাঁধিয়া মাকে প্রণাম করিয়া বাসায় ফিরিলেন। তাহার স্বামীকে বলিলেন, দেখো, আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ, যাকে আমি দর্শন ও প্রণাম করে এসেছি তিনি স্বয়ং রাধা। তোমার জন্য একটু প্রসাদ এনেছি, তুমি যদি শ্রদ্ধার সঙ্গে নাও তবে দেব। তিনি বলিলেন, আমার মতো নগণ্য একজন মায়ের প্রসাদ না খেলে বিশ্বজননীর কি এসে যায়? এই বলিয়া প্রসাদ হাতে করিয়া মাথায় ঠেকাইয়া খাইলেন। প্রমোদা দেবীও সব বর্ণনা করিয়া কেবলই বলিতে লাগিলেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদপদ্ম দর্শন করে এসেছি, ধন্য হয়ে এসেছি। খুড়িমা প্রভৃতি দেশে আসাকালীন সময়ে আমি তাহাদের সঙ্গে যাই নাই। দেশে আসিয়া আমার কাকা আমাকে একখানা পত্র দিলেন, লিখিলেন, মা তুমি আসো নাই বলিয়া দুঃখ হইতেছেন। তুমি জগৎমাতার পাদপদ্মে নিজেকে উৎসর্গ করে দিয়েছ, ইহা ভাবিলে আনন্দের অবধি থাকে না। যদি কোনোদিন দেশে আসো তবে যত দোষের গোড়া মনটাকে মায়ের পায়ে বলি দিয়ে আসিও, তবেই আর কোনো ভাবনা থাকিবে না। আমি মাকে সেই পত্রখানি পাঠ করিয়া শুনাইলাম। মা শুনিয়া বলিলেন, মন কি শুধু দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করার জন্য ছুটছে, এখন মনকেও সঙ্গে নিতে হবে। যেখানে পৌঁছালে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। আমি সে কথা আমার কাকাকে লিখিলাম। শ্রী শ্রী মা আরেকটি কথা বলিয়াছিলেন, দুষ্টু মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবেই সেই ইষ্টকে ধরতে পারে। তাতে তোমাদের ভাবনার কোনো কারণ নেই। ঠাকুর তোমাদের হাত ধরেই আছেন, যে কোনো অবস্থায় তিনি সব সময়ই তোমাদের সঙ্গে রয়েছেন। মায়ের ওইসব কথায় কত যে শক্তি রইয়াছে, ইহা জীবনে অনেক অনুভব করিয়াছি। একদিন বিকেলবেলায় কয়েকজন স্ত্রীলোক আসিয়াছে। একজন মাকে জিজ্ঞাসা করিলেন, মা, অনেকেই বলে গৌরাঙ্গ মহাপ্রভু নাকি অবতার নন, এটি কি সত্য? মা বলিলেন, তা তারা বলতে পারে, কারণ দেহধারী একজন মানুষকে অবতার বলে ধরে নেওয়া সহজ নহে। এক কথায় সকলেই যদি অবতার বলে ধরে নিতে পারত, তবে আর তাকে মার খেয়ে প্রেম বিলোতে হতো না। বলিতে বলিতে মায়ের চোখ দিয়ে শত ধারে জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পরে বলিতে লাগিলেন, অবতার পুরুষকে সকলে কি ধরতে পারেন? দুই একজনই চিনতে পারে মাত্র। তারা জীব উদ্ধারের জন্য কত যাতনায় না সহ্য করেন। ঠাকুরের গলা দিয়ে রক্ত বের হতো, তবু কথার বিরাম নেই। কিসে জীবের মঙ্গল হয়? তাহার পর মা মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভুর এই কথাটি কিভাবে বলা হইয়াছিল, কিভাবে লোকে বুঝিয়াছিল, ইহার প্রকৃত অর্থ কি, সব বলিয়া সর্বশেষে বলিলেন, অবতার দিয়ে তোমাদের কাজ কি? যার যার গুরু তার কাছে অবতারের চেয়ে অনেক বড় জিনিস, এই মনে করে বসে থাকো। বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকিত, তাহাদের চালচলন মা খুব লক্ষ্য করিতেন। একটি ঘটি বা বাটি জোরে ফেলিলেও মা খুবই বিরক্তি প্রকাশ করিতেন। বিনা কারণে কাহারও সহিত কথা বলিবার আদেশ ছিল না। একদিন রাধারানী ওপর হতে খুব জোরে নামিতেছে, তাহার পায়ে মল ছিল। উহার শব্দ শুনিয়া মা এমনিভাবে এমন উপরের দিকে চাহিয়া রইলেন, দেখিয়া ভয় হইতে লাগিল। রাধু আসিতেই মা বলিতে লাগিলেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে পড়ে ওপর থেকে দৌড়ে দৌড়ে নামছিস। ছেলেরা কি ভাববে বলতো? তুই পায়ের মল এক্ষুনি খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আসে তারা তামাশা করার জন্য আসেনি, সকলেই সাধন ভজন করছে। সাধন ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? এইসব বলতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া মায়ের কাছে ছুড়িয়া ফেলিল। তাহার ভয় নাই, কিন্তু আমরা সকলে ভয়ে অস্থির হইলাম।
আর একদিন রাধু স্নানের পর চিরুনি দ্বারা মাথা আঁচড়াইয়া একখানা গামছায় চাপ দিয়া চুলের পাতা নামাইতেছে। ইহা দেখিয়া মা বলিতেছেন, ওইসব কি করছিস? ওইসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়, তা নয়, আমার কাছেও বিশ্রী লাগে। আমি তো জীবনে চুলই বাঁধিনি। গৌরীদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদের দেখছি অন্য রকম। গোলাপ মা কাছে ছিলেন, তিনি বললেন, তুমি যে মা মুক্তকেশী, তাই খোলা চুল রাখবে না তো কি করবে? একদিন এক মুন্সেফের স্ত্রী মায়ের ওইখানে আছেন, তখন মহাযুদ্ধের আলোচনা হইতেছে। ওই মেয়েটি মাকে জিজ্ঞাসা করিলেন, মা, সকলেই বলে ওই যুদ্ধ নাকি এখানে আসিয়া পৌঁছাবে, তাহলে আমাদের দশা কি হবে মা? মা বলিলেন, ওসব কিছু না, এখানে কি করতে আসবে? সেখানে যেমনটি হওয়া দরকার তেমনটি হয়নি, আবার এখানে আসবে কেন? ইহার পর অনেকেই এই বিষয়ে অনেক কথা বলিলেন। মা যেন একটু স্তব্ধ হইয়া গিয়াছিলেন। দেশে খুব দুর্ভিক্ষ লাগিয়াছে। রামকৃষ্ণ মিশন হইতে দুর্ভিক্ষ পীড়িত লোককে অনেক সাহায্য করা হইয়াছে। একদিন মা এমনভাবে দুর্ভিক্ষের কথা বলিতে লাগিলেন, কোথায় কত দুরবস্থা, মিশন হইতে কত টাকা ওই কার্যে জন্য দেওয়া হইতেছে, ছেলেরা কত খাটিতেছে ইত্যাদি। যেন মনে হইল জগতের সব দুঃখ তিনি আপন প্রাণে অনুভব করিতেছেন। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়তু শ্রীরামকৃষ্ণদেব, জয়তু মা সারদা, জয়তু স্বামীজি মহারাজ। প্রণাম।